আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা গরু বেচা কিনা হয়ে গেছে কেবলমাত্র, এটা দেখার জন্য আমরা আসছি। কাস্টমার আসছে ওনারা, ওনাদের বেচা কিনা যে গরু দেখানোর চেষ্টা করতেছি, দাম কত হয়েছে এবং কি হয়েছে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভাই কত হয়েছে এটা? কত হয়েছে বেচা কিনা? এক এক লাখ পাঁচচল্লিশ। এই যে ভাই এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা এটা বেচা কিনা হয়েছে। এই যে ভিউয়ার্স, ভাই কোথা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে। কয়টা গরু নিয়ে আসছেন? ছয়টা। বেচা কিনা হয়েছে কয়টা? তিনটা বেচা হয়ে গেছে মাশাল্লাহ। এই যে ভাই কুষ্টিয়া থেকে আসছে, তিনটা বেচা কিনা হয়ে গেছে ভিউয়ার্স। এটা নিয়ে তিনটা, এই যে দেখুন ওনারা নিছে এই কোরবানির জন্য মাশাল্লাহ। এখন টাকা লেনদেন হচ্ছে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এই হাটের হাসিল কত তাও আপনার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো অবশ্যই। সুটাম দেহের গরু এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা সেল হয়েছে ভিউয়ার্স। এই দেখুন, ওনার আরও আছে গরু, এগুলো সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। যে টাকা বুঝাই দিল, এখন হাসিল ঘরের দিকে নিয়ে যাচ্ছি আমরা। এই গরুটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা মাশাল্লাহ, টঙ্গী থেকে, টঙ্গী, গাজীপুর টঙ্গী তিস্তার গেট। ভিউয়ার্স, এটার হাসিল সম্পর্কে জানাবো এবং সৎকার হাসিল কত এটা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। যে অনেক অনেক গরু উঠছে সুটাম দেহের, এই যে আপনারা দেখতে পারেন। ভাই কোথা থেকে আসছেন?
আলম গেছে।
আলমডাঙ্গা।
জি, আমি আনছি চারটা।
কয়টা গরু নিয়ে আসছেন? চারটা না? এই যে চারটা আনছে আলমডাঙ্গা থেকে। আমাদের একটু আইডিয়া দিবেন কোনটা কত প্রাইস?
এটা আছে দুই লাখ সত্তর কে চাচ্ছে, দাম চাচ্ছে, কম আছে।
দুই লাখ সত্তর করে না? এই যে দুই লাখ সত্তরটা সত্তর করে চাচ্ছে। আমাদের একটু কাস্টমারদের একটু একটু আইডিয়া দিবেন যে এটা কি, কোনটা কী রকমের প্রাইসে বিক্রি করতে পারবেন, এবং একবার ফিক্সড দাম বলেও দেবেন। যদি কেউ ভিডিও মাধ্যমে আসে তাহলে আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে। একটু দেখাই দিলাম।
দুই লাখ বিশ করে, এটা দুই লাখ বিশ,
এটা কত? দুই লাখ বিশ। একদম দুই দুই লাখ বিশ।
দুই লাখ দশ হলে দেওয়া
এই যে এটা দুই লাখ দশ, দুই লাখ বিশের গরুটা আপনাদের একটু দেখাই আগে একটু ভালো মতো। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে দুই লাখ বিশ একদম ভাই, বাস একদম বলে দিছে। এখানে কি দাম দর করার সুযোগ নাই, আর কোনো দাম দর করার সুযোগ নাই, বাটার রেট দুই লাখ বিশ। আর এরপরে আছে একটা দেখাচ্ছি আপনারা, দুই লাখ দুই লাখ তিরিশ।
দুই লাখ দশ, দুই লাখ তিরিশ,
এরপরটা দুই লাখ তিরিশ চাচ্ছে। এটা এটা যাচ্ছে কয়টা?
চারটা,
চারটা। একদম এর বাটার রেট, এখানে কোনো দাম দর করার সুযোগ নেই। এরপর একটা আছে চার নাম্বারটা, চার নাম্বারটা কত চাচ্ছেন?
দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। এই যে দেখুন ভিউয়ার্স, দুই লাখ ষাট।
সুঠাম দেহের গরু, একবারে দেশাল গরু। এই যে দেখুন শাহিওয়াল দেশাল গরু, একবার খুবই বড় এবং সুঠাম দেহের গরু। এগুলো এটা যাচ্ছে কটা দাদা?
চারটা চারটা
এটা চারটা যাচ্ছে ভিউয়ার্স। এই যে দেখুন, এটা হচ্ছে দুই লাখ ষাট, দুই লাখ ষাট একদম।
ষাট।
যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন তো,
আমার ফোন নাম্বারটা তো আমার মুখস্থ নাই।
মুখস্থ নাই না?
হ্যাঁ জি,
এটা টঙ্গী বাজার, টঙ্গী কলেজ, আপনার চেরাগালি বাজার, এটা তিস্তার গেট। যে বেচা কেনার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাইয়ের ফোন নাম্বারটা নাই, দুঃখিত আমরা, তাই আপনারা এই জায়গায় হাটে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাইয়ের নামটা রিপন ভাই।
রিপন।
এই যে টঙ্গী কলেজ গেট, তিস্তার গেট, থানার গেট নামে পরিচিত এগুলো আপনারা দেখতে পারেন। হিউজ গরু উঠছে এখানে। গরু সম্পর্কে আপনাদের আইডিয়া দেবো। এখানে দরদাম চলতেছে, আপনাদের এ সম্পর্কেও জানাবো। শিং দুটোও অনেক বড়। কটা যাচ্ছে ভাই?
ওটা ছয়টা।
ছয়টা যাচ্ছে। এটার কীরকমের ওয়েট হইতে পারে?
এটা বারো বারো মণ মাংস।
বারো মন। হ্যাঁ, বারো মন তো বেশি করে নিলেন। ছোট করে এখন যেটা হইবে অরিজিনাল এখন মানুষ দেখে আসবে, আইসে আপনার গরু কেনাকাটা করবে।
দশ মনে উঠতে দশ মনে উঠতে হবে।
দশ দশ পনেরো দশ দশ মন না? এই যে ভিউয়ার্স, দশ মন হবে আইডিয়া উনি বলছে, এবং আশাপাশি আশেপাশেই হবে, আট মন সাত মন এরকমের হতে পারে। দাম দিচ্ছেন কত ভাই এটা?
ভাই দাম চাইতেছি দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা। এই যে কথাবার্তা চলতেছে, এই যে স্যাররা দেখতেছে, এই যে দেখুন ভিউয়ার্স। আমরা আঙ্কেল কত বলছেন? এক সত্তর, এক পঁচাত্তর, এক পঁচাত্তর বলে দিছে, কিন্তু উনি দুইশোর উপরে চাচ্ছে ভিউয়ার্স। অনেক বড় গরু, এটা দশ মনে স্কেল করা নাকি ওনাদের বললো। আমরা দেখানোর চেষ্টা করতেছি তাদের।
দিলে বেছেন বেছেন।
হুম, কত চাচ্ছেন? কত আঙ্কেল, কত দাম দিচ্ছেন? দুইশো বিশ। না চাই লাভ নাই, ছোট করে বলে দেন কত হলে সেল করবেন একদম বলেন। আমি একটু জানাতে চাচ্ছি দর্শকরা যে একদম কত হলে সেল করবেন এটা? দুইশো, একদম দুইশো। আশা আছে দুইশো না এমনি? এটা আশা আছে দুইশো। দাঁতছে কয়টা এটা? দুই দাঁত। ওয়েট কতটুকু হবে? ছয় মন। এই যে ভিউয়ার্স, ছয় মন হবে। হ্যাঁ, বেশি কথা বলবে না উনি বলছে একদম। বাটার রেট এটা দুইশো বাটা নাকি না কম থাকলে কত কম আছে ওইটা বলে দেন
আপনি কোন এক দাম কোন?
দাম। দর্শক জানতে চাচ্ছে যে আপনি কত চাচ্ছেন একদম। নব্বই। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন একানব্বই বিরানব্বই উনআশি তেইশ। ভাই কোথা থেকে আসছেন? সিরা সিরাজগঞ্জ থেকে না? গোয়ালি থানা থেকে, সিরাজগঞ্জ। কেউ যদি এই গরুটা নিতে চান এক লাখ নব্বই, এই কাকা বাটার রেট এক এক লাখ নব্বই, একদম একদম বলে দিছে। যদি এই ফোন নাম্বার দেওয়া আছে, যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এটা তিস্তা টঙ্গী, টঙ্গীর তিস্তার গেট, থানার গেট নামে পরিচিত। ভিউয়ার্স, গাজীপুর, টঙ্গী গাজীপুর থেকে জানাচ্ছি। এই যে এখানেও দাম দর চলতেছে এক এক পঁয়ত্রিশ, টঙ্গী থেকে এক পঁয়ত্রিশ। এটা চাচ্ছে এক ষাট। এই যে এটা, এই যে হাসা কালার, এটা এক ষাট। বা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমরা আজকে সারা বাজারের গরুর দাম সম্পর্কে আইডিয়া দেব। হুম, এখানেও বেচা কেনা হচ্ছে, দেখাচ্ছি, দেখতে থাকুন। সুঠাম দেহের দুইটা লাল গরু, শাহিওয়াল, শাহিওয়াল জাতের গরু, অনেক বড়, সুন্দর সুন্দর দেখাচ্ছি, দেখতে থাকুন।
এক সমান হয় না?
আমরা টঙ্গী থেকে বলতেছি।
আমি লাও
তো অলরেডি একটা মনে হয় বেচা কিনা হয়ে গেছে, এটার প্রাইস সম্পর্কে আপনাদের জানাবো। ভাই কত হয়েছে ভাই? দুই লাখ চোদ্দ। এই যে মাশাল্লাহ দুই লাখ চোদ্দ। এই যে দেখুন সুঠাম দেহের গরু, এই যে নিয়ে যাচ্ছে দুই লাখ চোদ্দ। এই যে দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দুই লাখ চোদ্দ। এই যে মাশাল্লাহ
ভালো লাগে এখন আমি তো রাখবি যেটা
হয়ে যাবে, বেচা কিনা হয়ে যাবে।
দীর্ঘ সময় থাকলাম না, আপনার কথাবার্তা আমার ভালো লেগেছিল, আমি একটু মিলটালটা করে দিচ্ছি আর কি। এত বুঝাইতাম
এই যে কাছাকাছি এসে পড়ছে আমরা, ইনশাল্লাহ একটা হাসির মুখ দেখা যাবে, ব্যাপারী এবং ক্রেতার দুজনারই হাসি মুখ দেখা যাবে ইনশাল্লাহ। প্রায় কাছাকাছি, একবারে কাছাকাছি অবস্থান আছে, হয়ে যাবে। সুঠাম দেহের গরু, এই যে দেখুন ভিউয়ার্স, আজকে বেচা কিনা হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখুন উৎসব জনতারা ভিড় করছে, আজকে বেচা কিনা হয়ে যাবে ইনশাল্লাহ।
কয় টাকা না আন্দাজ তো মাথা টাথা খারাপ হয়ে গেছে আপনার। ওইটার কথাই তো বল।
দেখাচ্ছি, দেখতে থাকুন।